ফেসবুক, ইউটিউবে তো অনেক সরষে ইলিশের রেসিপি দেখেছো, কিন্তু আমার এই রেসিপি যদি ফলো করে রান্না করো, তাহলে বেস্ট অ্যান্ড বেস্ট সরষে ইলিশ তুমি রান্না করতে পারবে। এই সরিষার তেল দিয়ে আমি মাছটাকে একটু ভেজে নিচ্ছি, আর তারপরে পেঁয়াজ, হলুদ, তারপর শুকনো মরিচ দিয়ে, পানি দিয়ে মাছটাকে এরকম ঢেকে দিয়ে একটু কিছুক্ষণ জাল দিয়ে নিব। সর্ষে ইলিশের সিক্রেটটাই হচ্ছে সর্ষেটাকে লবণ এবং কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে এভাবে আমি রসটাকে বের করে নেবো, এটা দিয়ে আমি রান্না করব। আর এইভাবে রান্না করলে সর্ষে ইলিশ কখনোই তিতা হয় না। তারপরে কাজটা হচ্ছে একদম পানিটা একটু শুকিয়ে গেলে আমি তার মধ্যে হচ্ছে কিছুক্ষণ পরে সর্ষেটাকে আমি ঢেকে দেবো। তার আগে একটু কাঁচামরিচ কেটে নিচ্ছি, কারণ এই কাঁচামরিচের ফ্লেভারটা সর্ষে ইলিশের মধ্যে খুব ভালো হয়। তার সর্ষে দেওয়ার পরে তোমার জালটা একটু বাড়িয়ে দিতে হবে এবং তারপরে তুমি কাঁচামরিচ দিয়ে দিবা। কাঁচামরিচ দেওয়ার পরে একটুক্ষণ রেখেই কিন্তু তোমার হয়ে গেল সর্ষে ইলিশ। রান্নাটা নামানোর আগে একটু খাঁটি সরিষার তেল অ্যাড করে দিবা, আর তারপর একটা বাটিতে সার্ভ করে নিবা। হয়ে গেল এরকম সর্ষের মজার একদম রেসিপি। আর এই রেসিপিটা এত মজা হয় গাইস, ট্রাস্ট মি, তুমি যদি একবার ট্রাই করো। এই রেসিপিটা আমি যখনই রান্না করি তখনই সবাই এত প্রশংসা করে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকো, বাই।